আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা কেক ডেকোরেশন করব। খুব সিম্পল একটা ডিজাইনে আজকে আমরা কেকটাকে কমপ্লিট করব, শুধুমাত্র কেক ডেকোরেশনের বেসিকগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে চলুন শুরু করছি। প্রথমেই কেকটাকে ওভেন থেকে বের করার পর ঠান্ডা করে আনমোল্ড করার পর আমি এখানে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। এবার দিকে আমি আমার হুইপ ক্রিমটাকে বাটিতে নিয়ে নিয়েছি। হুইপ ক্রিমটাকে আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এবার একটি বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে আমি ক্রিমটাকে বিট করতে থাকব। খুবই স্মুথ একটা ক্রিম তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো লাম্পস বা জমাট বাঁধা অংশ না থাকে। আমার ক্রিমটা অনেকটাই তৈরি হয়ে এসেছে। আপনি কখন বুঝবেন যে আপনার কেক ক্রিমটা পারফেক্টলি রেডি হয়ে গেছে? যখন দেখবেন আপনার বিটারটাকে ক্রিমের থেকে তুলে নেওয়ার পর বিটারের সাথে উপরের দিকে উঠে আসা ক্রিমটা যখন হেলে পড়ছে না, তখন বুঝবেন আপনার ক্রিমটা তৈরি হয়ে গেছে। দেখুন, আমি আমার পাত্রটাকে এদিক সেদিক নেড়ে চেড়ে দিচ্ছি, কিন্তু ক্রিমটা কিন্তু কোনো দিকে নড়ছে না। তার মানে আমার ক্রিমটা রেডি। এবার আমি দুটি বাটিতে কিছুটা করে ক্রিম নিয়ে নিয়েছি। এবার প্রথম বাটিতে আমি কিছুটা কয়েক ফোঁটা পার্পেল কালারের ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে বিট করে ক্রিমটা পার্পল কালারের একটা ক্রিম তৈরি করে নিলাম। এবারে অপর যে বাটিটা রয়েছে তাতে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার। এটা তো হালকা করে একটু বিট করে একটা গ্রিন কালারের ক্রিম তৈরি করে নিলাম। এবারে আমার তিন কালারের ক্রিম রেডি হয়ে গেছে। ফিরে যাচ্ছি আমার কেকের কাছে। এতক্ষণে কেকটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। প্লাস্টিক রেপারটা সরিয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে কেকটাকে মাঝখান থেকে স্লাইস করে নিব। আমি তিনটা স্লাইস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। আপনারা দুটো স্লাইস করতে পারলে সেটাও করতে পারেন। এবারে স্লাইস করা হয়ে গেলে আমি কেকটাকে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। নিয়ে আমি এক একটা স্লাইস করে উপর থেকে আমার হোয়াইট কালারের যে ক্রিমটা আছে সেটাকে প্রেস করে দিয়ে দিচ্ছি। চারদিক থেকে সুন্দরভাবে ফিনিশিংটা নিয়ে আসতে হবে। এবারে একটা একটা করে স্লাইস বসিয়ে এক পার্ট এক পার্ট করে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। আরেকটা কথা না বললেই নয়, আমার কিন্তু কেক বিষয়ে কোনো প্রাতিষ্ঠানিক জ্ঞান নেই। আমি যতটুকু শিখেছি ইউটিউব দেখে এবং নিজের চেষ্টায়, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কেকে ট্রাম কোট করা হয়ে গেছে। এবার আমি উপরে ক্রিমটার ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। ভালোভাবে ক্রিমগুলোকে খুব যত্ন সহকারে একটা ফিনিশিং আনতে হবে। আমি হোয়াইট ক্রিমটা দিয়ে চারদিক থেকে ভালোভাবে দিয়ে কেকটাকে কভার করে দিচ্ছি।
আমার হোয়াইট ক্রিমের ফিনিশিং অলমোস্ট ডান। এবারে একটি স্ক্রাবার দিয়ে আমি কেকের উপরের অংশটাকে স্ক্রাব করে দিব। আমার ক্ষুদ্র জ্ঞানে আমি রান্না বিষয়ে যতটুকু জানি আমি চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করার জন্য। আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আমার স্ক্রাব করা হয়ে গেছে। এবার আমি একটা পাইপিং ব্যাগে আমার পার্পল কালারটাকে ঢুকিয়ে একটা রোজ নজলের সাহায্যে ছোট ছোট রোজ তৈরি করে নিচ্ছি। আর এবারে হচ্ছে আমি একটা ছোট ফুলের নজলের সাহায্যে ছোট ছোট ফুল তৈরি করে নিলাম। মাঝখানে আমি দিয়ে দিয়েছি গ্রিন কালার দিয়ে পাতা, আমাদের রেগুলার যে পাতার নজলটা থাকে সেটা দিয়ে। এবারে একটি টিস্যুর সাহায্যে আমি কেকের চারপাশটাকে একটু পরিষ্কার করে নিব। এবারে আমি কয়েকটি টপার ইউজ করব। আমি এখানে কিছু কালারিং চকলেট এবং কিছু সুগার বল দিয়ে দিচ্ছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। আপনারা যদি আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা প্রেস করে দিবেন। বেশ, রেডি হয়ে গেছে আমাদের কেক ডেকোরেশন। দেখুন, হালকার মধ্যে একটা ডিজাইন, খুবই সিম্পল, যে কেউ খুব সহজেই করতে পারবেন, শুধুমাত্র এই নজেলগুলো হাতের কাছে থাকলে। এবারে আমি আপনাদেরকে একটু কেকটাকে কেটে দেখাচ্ছি। কেকটা খুবই সফট এবং ইয়ামি হয়েছিল। এই যে একটা বাইট আপনাদের জন্য। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।